আমার কথা মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো ভালো আছি। আর একদম সকাল সকাল আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। মানে অত সকালও না, দুপুর হয়ে আসছে। আমাদের এখানে দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে। এই যে দেখেন, এতক্ষণ ধরে আমার মা এতগুলো পাট শাক বাছছে, তাও আবার বটি দিয়া না, হাত দিয়া করছে। সাথে আমিও ছিলাম, হয়ে গেছে।
ফাইনাল।
এখন আবার হচ্ছে গিয়ে এই যে কতগুলো লতি নিয়ে বসছে। মানে এমনিতেই তো লতি বাছতে অনেক বেশি সময় লাগে, তার উপরে আবার কতগুলো পাট শাক বাছছি। আর আমার তো কোমরে এমনিতেই সমস্যা, আমি মাটিতে বেশিক্ষণ বসে থাকতে পারি না, আমার কোমর ব্যথা করে। তো এখন আবার মা কতগুলো লতি নিয়ে বসছে। আর একা একা কিন্তু এসব কাটাকুটি করা যায় না, অনেক সময় লেগে যায়। তার উপরে আবার মার ডিউটি আছে। আর সকালবেলা ভাই পানি ভাত খাওয়া নিয়ে অনেক একটা ঝামেলা করছে, তারপর আমার সাথেও অনেক ঝামেলা হয়েছে। মানে ঝামেলার উপর দিয়ে ঝামেলা বাসার ভিতরে চলতেছে। আর সকালবেলা মার মুখে অনেকগুলো বকা শুনছি, কাজ করি না সেই জন্য। তো কাজ না করলে মার কাউরে পছন্দ হয় না, এই কারণে সে আমারও পছন্দ করতেছে না। সে কাজ করে, আবার কাজ করার ফাঁকে ফাঁকে দেখেন এই যে পান পুন খাইয়া, মানে নিজের খাওয়ার নিজে ঠিকই খায়, আবার আমাকে মনে করেন যে অনেক কিছু কয়। ওই দেখে না, ওই দেখেন পানছি এখন আবার এই যে আবার চান কই যামু এদেরকে কি কম। আবার আমরা কিছু কইলেই মনে করেন আমরা ভালো না, আমরা খারাপ। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে লতি দিয়া কাটবো, দূরে কাটবো বলে, চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রানবো। হ্যাঁ, আর আমার হলো কোমরের ব্যথা নিয়ে আমি কোনো কিছু করতে পারি না। ও তাই একবার ঘর ঝাড়ু দিলে আবার মাজা ধরে খারাপ লাগে, কি একটা অবস্থা। তো মাজার ব্যথা নিয়ে খুবই অশান্তিতে আছি। আর এইখানে হলো যে দেখেন এই শাকগুলো সব হাতে কাটছে, এগুলো কিন্তু বটি দিয়া কাটে নাই, এগুলো নাকি হাতে কেটে খাইতে মজা লাগে। ডাল রান্না করতেছে, তো ভাবি হলো রান্নাঘরে আছে, আর ওদিকে মা হলো কাটাকুটি করতেছে, সবকিছু কাইটে কুটে দিতেছে। তো আমার মা হচ্ছে এই কি চিংড়ি মাছ দিয়ে পাট শাক, হ্যাঁ,
ভালো লাগবো। কে চিংড়ি মাছ দিয়ে পাঁচ শাক দিয়ে মজা খাইছে, বহুত বার খায়, তখন তাই খেলে কাল মন থাকে না।
এটা হইতে পারে, কিন্তু আমি তো ভাবিনি আমার মা চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করে। কিন্তু আমার কাছে মনে হয় যে শাক শাকের মতোই ভালো লাগে, শাকের ভিতরে মাছ দিলে ভালো লাগে।
করলা ভাজি দেয়া, করলা ভাজি করে না পাঁচ শাক দিয়ে ভালো লাগে না?
পাট শাকটা করলে হ্যাঁ ওটা খাইছিলাম,
চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, পাঁচ শাক দিয়ে করলা ভাজি দিয়ে,
খাইছিলাম তো শাক দা করলা দিয়েও খাইছিলাম। কি শাক দিয়ে যেন করলা, যাই হোক কি যে কোনো একটা শাক দিয়ে খাইছিলাম।
ওই ডাঁটা শাক দিয়ে মাঝে মাঝে।
আবার শাক তো হইলে কাঁচা বাগার দিন। রসুন কো না? হ্যাঁ
রসুন না দিতে হয়, মাছ মুছ দেওয়ানোর আগে। সব কিছু কাঁচা কাঁচা করে দেবো, কারণ মা উল্টা পাল্টা করছে। প্রথমে মরিচ ভাজতে হয়, তারপরে রসুন ভাজতে হয়, তারপরে যে মাছ দিতে হয়।
কিছু হইব না,
হ্যাঁ, আমি বলে দিলাম, আপনারা ওইভাবে কইরেন।
বাদ দিন, বাজা হইলে শাক দিন।
ভাজা ইলিশ শাক দেবো, আর এটা কাঁচা বাগার দেবো। এই শাকটা ভাবি সুন্দর করে ধুয়ে রাখছে, ধুইয়া জালিতে সেঁকে রাখছে যাতে করে সব পানিটা ঝেড়ে যায়। শাক কিন্তু এতটুকুই না, শাক কিন্তু আরো আছে ওই যে।
আরে
ও পেঁয়াজ দাও নেই, লবণ দিছিলাম। হ্যাঁ, আমি ওইটাই তো জিগাইলাম, এই কারণে জিগাইলাম, কারণ লবণ পরে দিলে তো মাছের ভিতরে লবণ ঢুকবো না। তো মার হলো ভাজি করা মোটামুটি শেষ। তো মা আমাকে অনেকগুলো বকা দিছে, তার কারণ হচ্ছে আমি কতগুলো জামা বানাইছিলাম, একটা জামাও মার গায়ে ঠিকঠাক মতো লাগে নাই, সেগুলো আমি কেন ঠিক করতে দিয়ে আসি না টেইলার্সে, এই জন্য মা আমারে বকা দিছে। তারপরও আমি মারে হেল্প করার জন্য রান্নাঘরে আসছি। তো পাট শাক ভাজি হয়ে গেছে, এখন পাট শাক ভাজিটা বাড়বে। তা আমি হলে এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমি এখান থেকে চলে যাব। মানে হচ্ছে কাপড়গুলো টেইলার্সে দিয়ে আসতে যাব, কাপড়গুলো তো ঠিক করতে হবে, অনেক নষ্ট করে ফেলছে লোকটা কাপড়গুলো, তো সেগুলো ঠিক করতে দিয়ে আসবো। তো আর আসার সময় হচ্ছে গিয়া শুনলাম তিশাপাড়া চলে যাবে, ওইখানে একটু যাব। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর দেখেন শাকের কালারটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
নিয়ে ভালো মন্দ যেটাই হোক আপনাদের সামনে ছিল, কাটাইছি, আমার অনেক ভালো লাগছে। কার কেমন লাগছে আমি জানি না, আমি তো অনেক সুন্দর বিন্দাস দিনটা কাটাইছি। তো শারমিন আপা আসেন একটু
আমার বিয়া না দিলে আমি সহ্যই করবো না এটা। এ নাই কইছে আমার বিয়া না দিলে আমি সহ্যই করবো না।
না তাহলে জান নাকি বাচ্চা
বাড়িতে আগুন লাগাই দিব না,
ভাই আগুন লাগাই দিব।
আগুন লাগে দুলা বাইরে কইতাছে।
আগুন লাগা দুলা বেল
না, আমি তো বুঝছি যে বউরা জানাই আশা করবো।
আগুন লাগিয়ে দিব দুলা ভাইয়ের লঙ্গিতে।
হ্যাঁ ওকে, তো আসলাম, ছোট বোনের জন্য দোয়া রাখেন, আবার যদি দেখা হয় সময় আপনাদের সাথেই কাটবো।
না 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 না, এমনি নামবো, এমনি নেমে নিচে দাঁড়ায় থাকো।
ওকে, মা ফোন দিছে,
আল্লাহ রে, এই যে বিয়ার পরে প্রথম আমার মা আমার ফোনে ফোন দিছে।
মার লাগেও কথা বলবো।
আমার জামাই পছন্দ, আমার জামাইরে পছন্দ করে আমার মা আমার লাগে কথা কয় না। তো ভাবলাম যে আমার জামাইরে পছন্দ করবো, কল দিবই না, তার মানে আজকে আমার জামাইরে পছন্দ করছে আমার মা। আমার মা আমার ফোন দিছে।
মিম খুব এনজয়ের মধ্যে আছে।
মেমের কাছে তুমি ফোন দিলেও কি না দিলেও কি, মা তো মাই আছে, তোমার তো
না না, ওইভাবে যায় না।
আজব তো, আমার মা পছন্দ করে না।
তোমার
এখন মারে দিলে কথা কয়, মা কষ্ট পাইবে, মা উল্টা পাল্টা কথা কইব, আম্মু হয়তো একদিন হয়তো আম্মু উল্টা পাল্টা কথা কয়ে দিতেছে, তো কষ্ট যার দরকার আছে কথাই কমু না।
না, তাছাড়া একদিন কথা বলে সব সমাধান হয়ে যাবে, এটা ভালো
তাহলে বাবু বাবু মানাইতে যাইবো না শাশুড়িকে?
প্রত্যেকটা জিনিস একটা সময় আছে, তো এই জন্য তো আমি কইলাম যে যাবো এবার।
বাবু বাবু শাশুড়ি মানাইতে যাইবো না? যেমন তুই দুইজন মানায় গেলি শাশুড়ি।
হ্যাঁ, যেমন আমি গেছি ও যাবো, আগে পড়ছে যাইতেছে আমার।
আর ওর শ্বশুরে সালাম দিল না, শ্বশুর পাশে থাকতেও অনেকগুলা।
হুম।
ফল্ট, কিন্তু এই ফল্ট গুলো আপনারা ধরেন নাই, এটা কিন্তু অনেক বড়। কিন্তু আমরা ফল্ট করলে ঠিকই আপনারা ধরেন, আপনাদের সন্তান তো আমরা, এই জন্য ভুল করা যাবে না। আমরা তিন বোনের আপনারা সন্তান বানাইছেন, আর কেউ বানান নাই, যত ভুল আমরা তিন বোনের।
চলো যাই,
ওকে, হ্যাঁ, আর আমাদেরও ভালো লাগে
ভুল যাদের ধরে তারা বেশি ভালোবাসে, সমস্যা নেই। আর ভুল ধরা ভালো, লাইফে ভুল জিনিসগুলো ঠিক তো করার সুযোগটা থাকে।
চলো নামি।
শুধরানো যায়। আমি কখনো কষ্ট পাই না, আমার মনে হয় আমি শুধরাই, ওটাকে ঠিক করি, এটা আমার সবসময় কাজ করে।
চলো চলো আমরা যাই, চলো যাই।
তো সামনে আগাও একটু, একটা ব্যাগ নাও, ওই যে মিমের মধ্যে একটা ব্যাগ নাও।
না ঠিক আছে তো।
কথা বলতে
পরে আয়া ফোন আইসা কথা কইছি, মার বিদায় দিতেছিলাম
পরে আইসা ধরবো না।
কি কথা কম মার লাগে এখন কম, আমার এখন শরম করে।
আহ
শরম চলো পছন্দের কথা কথা দেখছস
আর কই আমি বাইরে যেতেছি, আগ দিয়ে কেমন করে বলে তোমার না পাইলে দেখো না,
জামাই অনেক জ্বালাইব।
হুম, না তুমি তো আসতেছোই তো, পরশু দিনকে আসতেছো না, তখন আমরা আবার আদর করবো।
কতদিন ধরে না আমরা বাসায়
সকালে মিমের কাছে শুয়ে এসে দেখলাম আমি ডাক্তার আয়া পড়লো আমার কাছে।
আমার দামই দিল না, আমি যা ঠিক করে এলাম।
নামবে না, নামবে না, দাও যাও,
দুইবারে যেতে হবে না?
এটা নিয়ে যেতে হবে, দুইবার যেতে হবে।
আমরা পরে নামি তাহলে।
রাতে।
সরে যাও, সরে যাও, যাবা।
তো আমি হলো আগেই আগে নাইমা এখানে রেডি হয়ে আছি, ওরা এখন নামবে। আমি ভাবছিলাম হয়তো প্রাইভেট কার আসছে, এখন দেখি যে না, এখান থেকে গাড়িতে উঠে তারপরে হচ্ছে গিয়ে গাড়ির এখানে যাবে, মানে রিক্সা করে যাবে গাড়ির এখানে আর কি।
কি যে গন্ধ মারলো কি
পরে নিব, পরে নিব।
কই কই
মামা
তুমি তো দেখি তো প্রভু।
এই ভাই গেলাম। হ্যাঁ
ভাই ভুলে মাফ করে দেন ভাই।
না না,
কাকে
ভাই অনেক কথা কইছি না, আমি ব্যাগটা কিনে নিতে পারবো না তো।
আমার মেয়ে
পোলাপানের এত গ্যাং গ্যাং আমার মোবাইল ধরো তো।
দেখুন কেমনে কাউ কাউ করে।
আর আরো দাও, ছোট ছোট ব্যাগ দাও। এটা দিও না। এই ঘরে দাও।
আল্লাহ ভরসা ভাইয়া,
আর কিছু আসেনি?
আবার বেড়াইছেন।
আর কিছু আসেনি?
আপনি আসুন মা, আমরা চলে যাই বাচ্চাদের। এটা দেওয়া গেল না বাচ্চাদের এখানে।
বড় একটা লাগাইছ দিছে না,
আচ্ছা আমাকে
কেমন করবো না
টাটা টাটা টাটা। আল্লাহ হাফেজ।
এই যে শুরু করে দিছি। এই মাইয়া আর কি কান্দা কান্দো।
আসলে আমরা যাই, আমরা এনজয় করি, চল আমরা খেলি, মাঠে খেলি। আরে ব্যাগ
এটা কোনটা রয়ে গেল? এটা রয়ে গেল তো।
বাবু, আসো সব আমি আমরা পাগল এটি, পাগল এটি, পাগল হইতেছে।
কোনটা লেগে গেছে? তো তিশা আপাদের বাসা থেকে, তো মিমের বাসা থেকে আমাদের বাসায় আসলাম। আসার পরে দেখি ভাইয়া হলো কারেন্টের কাঠ ভইরা আছে। সকাল থেকে আমাদের বাসায় কারেন্ট ছিল না। আর এখন দেখেন কি স্পাইসি করে একটা মুড়ি মাখছে, মানে এত বেশি মজা লাগতেছিল। আর দেখতে অনেক বেশি স্পাইসি লাগতেছে, মরিচ আর মরিচ, তার উপরে অনেক বেশি চানাচুর, মুড়ি হচ্ছে কম, মানে দেখে অনেক বেশি ভালো লাগতেছে। মুখে দেওয়ার পরে না জানি কত ভালো লাগবে। মানে সত্যি অসাধারণ হয়েছে, হেভি টেস্ট হয়েছে, ঝালও হয়েছে। আমি খাওয়ার কথা বলে দুটো একসাথে করতে পারতেছি না। আর আমার ভাই দেন খালি গে, ওই জন্য আমি চাইলেও একটু দেখাইতে পারতেছি না আমার বাইরের স্টিল বডিটা। হেভি মজা রে।